হচ্ছে এটার মাইলেজ দিবে 150 কিলো, এক চার্জে 150 কিলো চালাতে পারবেন। এবং সেটা যেখানে 100% চার্জ, সেটা যদি 90% পর্যন্ত যায়, সারাদিন একই সমান মাইলেজ সে প্রোভাইড করবে। অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছে রয়েছে লিথিয়ামের অনেক কালেকশান। এই যে আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন, এখানে সবগুলি এগুলো লিথিয়াম, লিথিয়াম 48 এবং 60। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Talukdar Motors and battery Farzana Enterprise থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের লিথিয়াম আয়ন অ্যান্ড কং 60 ভোল্টের একটি ব্যাটারি যাবে সাভার নবীনগরে। আমাদের ব্যাটারিটার বৈশিষ্ট্য হচ্ছে, প্রথমত এটা পুনরায় বিক্রি করা যাবে। বাজারের অন্যান্য লিথিয়াম ব্যাটারিগুলো যেখানে বিক্রি করা যায় না, যখন পুরাতন হবে সেটাকে ওয়েস্টেজ হিসেবে গণ্য করা হয়, কিন্তু একমাত্র আমাদের কোম্পানির ব্যাটারিটাই পুনরায় বিক্রি পলিসি রয়েছে। এবং শুধু বিক্রি পলিসি যে রয়েছে এটা মুখে মুখে কথা তা নয়, আমাদের কাছে একেবারে রিটেন কোম্পানির প্রোডাক্টের মধ্যে রয়েছে। যেমন এইখানে দেখেন, এই যে পুনরায় বিক্রয় পলিসি লেখা, আর কোম্পানির এই যে নিজস্ব নাম সেটা হচ্ছে লিথিয়াম আয়ন অ্যান্ড কং, অর্থাৎ কোম্পানির নাম এবং ডিটেলস দিয়ে আমাদের এখানে এই যে এটা তৈরি করা। আমাদের ব্যাটারিগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। অনেক ভাই বলে থাকেন 2 বছরের গ্যারান্টি। ভাই, বাজারে প্রচলিত যে ব্যাটারিগুলো পাবেন সেখানে এরকম রিটেন যদি কোনো কোম্পানি থেকে নেন, কেউ দেখাতে পারবে না যে এটা 2 বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, গ্যারান্টি দিতে পারবে শুধুমাত্র পেডে লিখে, বিলে লিখে, যেটা পরবর্তীতে কোম্পানি লিখে দিলেন সেটা নেবেন না, তাহলে আপনি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। আমরা এই ব্যাটারিগুলোর সাথে দিচ্ছি চার্জার, ব্যাটারিগুলোর সাথে দিচ্ছি মিটার এবং ব্যাটারি। অর্থাৎ এরকম না পানির ব্যাটারিতে যেমন একটা সময় চার্জ কমার সাথে সাথে শক্তি কমে যায়, কিন্তু এই লিথিয়াম ব্যাটারিতে সেরকমটা কমবে না। আকিজের সিএনজি মডেলের গাড়িটা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরাই নিজেরা এটা আপনাদের লোকেশন অনুপাতে পৌঁছে দেব। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পানির ব্যাটারি দিয়ে 2,95,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,85,000 টাকা। আর লিথিয়াম ব্যাটারিতে নিতে পারেন 3,60,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, 3,45,000 টাকা। এখন কথা হলো আমাদের গাড়িটাতে কি আছে। আমাদের এই গাড়িটাতে রয়েছে ব্যাক ক্যামেরা, এটা সামনের সাইডটা পুরোপুরি সিএনজির মতন, এবং হাই লো গিয়ার, এবং বডিটা হচ্ছে ডাবল পার্ট। সামনের এই গ্লাসগুলো হচ্ছে টোটালি বড় যে গাড়িগুলো সেই গাড়িগুলোর ইয়ে। সামনে এটা হচ্ছে মেটাল, এই যে মেটাল, এখানে যে গ্লাসটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণরূপে সিএনজির, অর্থাৎ সিএনজির একেবারে বড় যে গ্লাসটা সেই গ্লাসটা। এটাতে রয়েছে 3000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, পাশাপাশি রয়েছে এটাতে ডাবল পার্ট বডি। আমাদের অটো গাড়িগুলো যেখানে কেবিনটা সিঙ্গেল পার্ট, আকিজের গাড়িটা কিন্তু সেখানে সিঙ্গেল পার্ট না, ডাবল পার্ট। এই গাড়িতে আপনার এখানে 4 জন, 3 জন, 7 জন সামনে সহকারে প্যাসেঞ্জার এবং ড্রাইভার মিলে 9 জন বসতে পারবে।
এই গাড়িগুলোতে দেওয়া হয়েছে 412 চাকা, যেই চাকাগুলো এই দেখেন কত হেভি স্ক্রু দিয়ে এবং এদের দেওয়া হয়েছে, এটা একেবারে 5 নাটের দেওয়া হয়েছে। বাজারে প্রচলিত রয়েছে 4 নাট, এখানে ডেভেলপমেন্ট করে আকিজ দিয়েছে সেখানে 5 নাট। এখন 5 নাট কেন? 5 আর 4 এই দুইটা জিনিসের মধ্যে শক্তি অবশ্যই আপ ডাউন হবে, কারণ আকিজ এমন একটি ব্র্যান্ড যে ব্র্যান্ড গাড়ির সাথে জড়িত অনেক দিন, ফলে তাদের যে স্ট্যান্ডার্ড তারা সেই স্ট্যান্ডার্ড মাফিকই এই গাড়িটাকে সমন্বয় করেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেটাল, এইখানে কিন্তু আপনি হ্যান্ড ব্রেক এখানেও নিয়ে আসতে পারেন, ওখানেও লাগাতে পারেন। এই গাড়িতে রয়েছে সাউন্ড সিস্টেম, তারপরে এই গাড়িতে রয়েছে হাতল। এই গাড়ির সিটগুলো খুবই ভালো, আমরা চতুর্পাশ ঘুরিয়ে দেখাবো। এখানে সকেট জাম্পারটা যদি দেখেন, বাজারে প্রচলিত অন্যান্য সকেট জাম্পার থেকে একেবারে আলাদা এবং খুবই হেভি। আকিজের প্রত্যেকটি প্রোডাক্টের আলাদা বৈশিষ্ট্য হচ্ছে বাজারের প্রচলিত প্রোডাক্টের সাথে তাদের ব্যতিক্রম, হ্যাঁ তাদের দামটাও ব্যতিক্রম। প্রোডাক্ট যেমনি ব্যতিক্রম, দামটাও তাদের ব্যতিক্রম। আমরা যদি দেখাই আপনাদেরকে, আমরা হচ্ছি এই নারায়ণগঞ্জের মধ্যে সিলেক্টেড ডিলার। এই যে আমাদের সাইনবোর্ড, আমাদের কাছ থেকে আকিজের প্রতিটা গাড়ি নিতে পারবেন আপনার চয়েস করা। এই যে আকিজ ইলেকট্রিক মোটর সাইকেল ও গাড়ি, এখানে লেখা আছে Farzana enterprise Talukdar motors and battery অনুমোদিত ডিলার। থেকে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, যেমন এটা হচ্ছে মিনি বোরাক সান্ডি, এটা হচ্ছে মডার্ন টাচ মিশুক। এই মডার্ন টাচ মিশুকটা কিন্তু দেখেন এখানে এটা কিন্তু পর্দার দেওয়া, পিছনে বাম্পার খুবই সুন্দর, সিটগুলো খুবই অত্যাধুনিক সিট, আমার ডিলাক্স সিট যেগুলোর মতন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,35,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস। এখানে যে সানডি মিনি বোরাক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে মাত্র 1,55,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা। যদি কোনো ভাই এই গাড়িটা ব্যাটারি ছাড়া নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাইনামিক। ডাইনামিক গাড়িগুলো বাজারের অন্যত গাড়ির সাথে নয়, আমাদের গাড়িগুলোতে দিয়েছে আমরা উন্নত মানের বোর্ড, পাশে রয়েছে আপনার অ্যাঙ্গেল। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায় যে কোনো প্রান্তে। আপনার এই গাড়িটা যেহেতু 9 সিটের গাড়ি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। আমাদের কাছে রয়েছে রনেক্স। রনেক্স গাড়িটা নিতে পারবেন যদি মিশুকের পানির ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে দাম পড়বে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। তারপর মডার্ন টাচের আমাদের কাছে রয়েছে বোর্ড মিশুক 45,000 টাকা, ডিসকাউন্ট 1,40,000 টাকা। সামনেটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা ব্যাটারি ছাড়া। আপনি কি ব্যাটারি নেবেন, পানির battery, powder battery, lithium battery, যেই ব্যাটারিটা নেবেন সেই ব্যাটারির দাম এর সাথে যোগ হবে।
সম্মানিত দর্শক, ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন। আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। এই যে জালকুড়ি ফ্লাইওভার থেকে যে গাড়িগুলো আসছে এগুলো হচ্ছে সাইনবোর্ড হয়ে আসতেছে। আর বাম পাশে যদি আমি তাকাই, দক্ষিণ পাশে তলা এবং পাশে একটি মসজিদ রয়েছে। আমাদের যদি আপনি গুলিস্তান থেকে আসেন অথবা পার্কের সামনে থেকে বন্দর বা উৎসব চল আসলে জালকুড়ি ফ্লাইওভার শোরুমের সামনে আসতে পারবেন ইনশাল্লাহ। নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,48,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,43,000 টাকা। এ দেখেন আকর্ষণীয় 3 চাকার মডেল, এটা 3 চাকার মডেলের গাড়ি। এখানে কিন্তু এটি অ্যালুমিনিয়ামের চাকা, অ্যালুমিনিয়ামের চাকা এবং 55 থেকে 60 কিলো পর্যন্ত মুভ করতে পারবেন। শব্দহীন এবং জ্বালানি ছাড়া পরিবেশ বান্ধব এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। নিতে পারবেন দুর্জয় মাত্র 1,08,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,03,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন পঙ্খিরাজ আর রোমিও, দুরন্ত, ধুর্দান্ত, ধরবার বন্ধু। অফিস অথবা বাচ্চাদের স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়ার জন্য এই গাড়িগুলো যুগ উপযোগী গাড়ি, একেবারে কম স্পিডের। এই গাড়িগুলো যেহেতু ব্যাটারি চালিত এবং স্পিড মাত্র 45 পর্যন্ত, সেজন্য এটা কন্ট্রোলিং পাওয়ারটা খুবই কম, সহজ এবং এটা কন্ট্রোলের মধ্যে থাকবে। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট থেকে সহজেই কন্ট্রোল করা সম্ভব হবে। তাই স্বল্প দূরত্বে অফিস করার জন্য যারা 60 কিলো 40 কিলোর মধ্যে মুভ করবেন তারা অবশ্যই এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে পাবেন মেট্রো সিমের পিক আপ। মেট্রো সিমের পিক আপ মানে প্রজাপতি মডেল। এই পিক আপগুলোতে প্যাসেঞ্জার বসতেও পারবে, আবার মালামালও টানতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এপাশে সিট, এগুলোকে ওখান থেকে করলে সহজে সিট বসিয়ে দেওয়া যাবে। তারপর এটাকে উঠায় মালামাল ফালানো যাবে, এই পার্টটা খুলে ফেলা যাবে, ওই পার্টটা খুলে ফেলা যাবে। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। পানির ব্যাটারি দিয়ে, যে ব্যাটারিগুলোর গ্যারান্টি হবে 6 মাস। 9 সিটের মিনি এইচ পাওয়ার মডার্ন টাচের গাড়ি মানে নারায়ণগঞ্জের মধ্যে আলোড়ন সৃষ্টি করা গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে বোর্ড, এটা পর্দা যেখানে 2-1 বছর বা 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, বোর্ড কিন্তু 5 বছর গ্যারান্টি থাকে, 5 বছর চালাতে পারবেন। এই গাড়িতে দিচ্ছি আমরা 2000 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই গাড়িতে রয়েছে 9টি সিট, 4 ব্যাটারি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা ব্যাটারি ছাড়া। পানির ব্যাটারি নেবেন বা লিথিয়াম ব্যাটারি নেবেন, যেই ব্যাটারি নেবেন যোগ হবে। এখানে রয়েছে মিনি প্রোডাক্ট, এটা হচ্ছে সানডে এর গাড়ি, এই যে মডার্ন টাচের গাড়ি, সিটগুলো খুবই সুন্দর গাড়ি। মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার এই যে মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার 2000 ওয়াটের, এই যে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং মোটর কন্ট্রোলারে রয়েছে 2 মাসের গ্যারান্টি। এই বডিগুলোর 3 বছরের গ্যারান্টি থাকবে, গলা যদি ভেঙে যায় 3 বছরের মধ্যে চেসিস রিপ্লেস পাবেন। এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিছনে পর্দা। এই গাড়িটা নিতে পারেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। পানির ব্যাটারি দিয়ে, পানির ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ডায়না মিশুক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা। এই গাড়িতে বডিটার গ্যারান্টি থাকবে 5 বছর, সকেট জাম্পার, স্প্রিং পাতি, চাকা 6 মাসের গ্যারান্টি থাকবে। হলুদ কালারের গাড়িটা, এর মধ্যে লাল, হলুদ, সবুজ 3টা কালার হয় এবং বোর্ডের গ্যারান্টি থাকবে, বোর্ড 5 বছরের মধ্যে কিছু হবে না ইনশাল্লাহ। এবং সামনে পিছে বাম্পার করা থাকবে, সামনে পিছে বাম্পার সহকারে এই গাড়িটা নিতে পারবেন ডিসকাউন্টের পর 1,40,000 টাকা। আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, এক নজরে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে H power Borak, modern touch Borak, metro SIM. Metro সিমের এই গাড়িটা নিতে পারেন মাত্র 1,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। তারপরে এইচ পাওয়ার, বিভিন্ন মডেল আমরা দেখাচ্ছি আপনাদেরকে, জায়গা সংকুলনের কারণে স্পেসের ফাঁকা দিয়ে দেখাতে পাচ্ছি না। যাই হোক সম্মানিত দর্শক, আমাদের অবস্থান বলেছি, গাড়ি দেখালাম, সরাসরি চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।